আরে বাহ, এত হট লোক নিয়ে শুয়ে আছো, কি ব্যাপার? মনে হচ্ছে দেখো মুডে আছো। তুমি তুমি এখানে কি করছো?
কি হলো জামাইবাবু, আমাকে এই কোয়েল ভেবে নাও না।
তোমাকে আমি কোয়েল ভাববো কেন? তুমি তো আমার শালি। আচ্ছা এইসব বাদ দাও, কোয়েল কোথায়?
বোন মার্কেটে গেছে, ততক্ষণ আমি তোমার খেয়াল রাখবো।
তুমি আমার কেন খেয়াল রাখবে? খেয়াল তো আমি তোমার রাখবো, তুমি আমাদের বাড়ির অতিথি। আচ্ছা তুমি কখন এসেছো? তুমি তো আমাকে একবারও বলনি।
তুমি কোথায় আমার খেয়াল রাখো?
কেন, কি হয়েছে? আর তুমি ঠিক আছো তো?
না, আমি ঠিক নেই, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তুমি এসব কি বলছো? তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, আমি সব জেনে শুনেই তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি এটা জানি যে তুমি আমার জামাই বাবু, আমার বোনের বর, কিন্তু কি করব, আমি তো তোমার প্রতি পাগল হয়ে গেছি।
তোমার মাথা সত্যি খারাপ হয়ে গেছে। আর তুমি এসব কি বলছো, ভালোবাসা টালোবাসা? আমি কখনোই তোমাকে ওই নজরে দেখিনি, আর আমি তো তোমাকে আমার দিদির মতনই ভাবি।
আর এখন দেখো আমি কত হট হয়ে গেছি। আর পৃথিবীর তো সব জামাই বাবু তাই শালির পেছনে পড়ে থাকে। আমি নিজে থেকে তোমার কাছে যেতে চাইছি, আর তুমি দূরে পালাতে চাইছো। ওই কথাটা শোনোনি, শালি আধাঘর বালি, চলে এসো আমার কাছে।
তোমাকে একটা কথা বলি, এইসব কথাগুলো যে বলেছে না, সে একটা গাধা। সে তার নিজের ফায়দার জন্য এইসব কথাগুলো বলেছে। দেখো তুমি এইসব একদম ভেবো না, আর আমি তোমাকে আমার দিদির মতনই ভাবি। একবার ভাবো তো, কোয়েল যদি এইসব জানে তাহলে কি হবে? ভাবে দিদিকে বিশ্বাস করে ঘরেতে রেখেছি আর দিদি আমার ঘর ভাঙছে। এইসব কথা একদম মাথায় এনো না, কোয়েল জানতে পারলে কোয়েল পুরো ভেঙে যাবে।
আচ্ছা, ওকে বলবে কে?
আমি ওকে বলার মতন পরিস্থিতি আসতেই দেবো না, ঠিক আছে? আর এইসব কথা তুমিও আর মাথায় এনো না। আমি বাইরে ওয়েট করছি, কোয়েল আসলে আমাকে ডাকবে। আর ফের বলছি, এইসব কথা তোমার মাথাতে এনো না একদম।
দেখলি তোর জামাইবাবু আমাকে কত ভালোবাসে, ও আমার জন্য কত লয়াল। ঠিক আছে চল এইবার, না হলে কিন্তু খুব রেগে যাবে। তাড়াতাড়ি আয়। বুবাই।
কোয়েল?
হ্যাঁ,
দিদি তো বলছিল তুমি মার্কেটে গিয়েছো, তুমি এখানে কি করে?
আমি তো ঘরেই ছিলাম, আমি কোথাও যাইনি। সকাল থেকে আমি ঘরেই আছি। আর ভেতরে যা কিছু হলো সব আমি আমার নিজের চোখে দেখেছি আর নিজের কানে শুনেছি।
মানে মানে আমি তো কিছু বুঝলাম না।
দিদি বলছিল ওর কোন বান্ধবী তার জামাইবুর সাথে এরকম পরীক্ষা নিয়েছে, আর তার জামাইবু তার বোনকে চিট করেছে। দিদি বলছিল সব ছেলেরা নাকি এরকমই হয়। আমি দিদিকে বললাম আমার বর এরকম না, আমার বর আমাকে খুব ভালোবাসে, আমার জন্য খুব লয়াল। তাই ও বলছিল চল ঠিক আছে তাহলে একটা টেস্ট নেওয়া যাক, তাই তোমার টেস্ট নিচ্ছিলাম।
সিরিয়াসলি কোয়েল, তুমি কাউকে বিশ্বাস করানোর জন্য আমাদের সম্পর্ক নিয়ে টেস্ট করছো, খেলা করছো?
না বুবাই, এরকম কিছু না, তোমার টেস্ট নিচ্ছিলাম না, আসলে আমরা একটু মজা করছিলাম। আর আমার তোমার উপর পুরো ভরসা ছিল।
মজা? এটা কিরকম মজা? তুমি মজা করার জন্য আমাদের বিছানায় অন্য কাউকে শুইয়ে দিচ্ছ? এইসবের চক্র যদি আমাদের সম্পর্কটা ভেঙে যেত, এর জন্য দায়ী কে হতো বলো? কে দায়ী হতো?
আরে আমাদের সম্পর্ক কিভাবে ভাঙবে? আমার তো তোমার উপর পুরো বিশ্বাস আছে, আমাদের সম্পর্ক কখনোই ভাঙবে না।
কোয়েল চুপ করো। তোমার যদি আমার উপর বিশ্বাস থাকতো না, তুমি কখনোই এইসব টেস্ট নিতে না, বুঝলে?
না জামাইবাবু, তুমি প্লিজ রাগ করো না, আমরা তো তোমার সাথে মজা করছিলাম।
এইটাই তোমাদের প্রথম আর লাস্ট মজা। এরপর থেকে না এরকম যদি করো, আমার থেকে খারাপ আর কেউ হবে না।
প্রমিস, আর কোনোদিন এরকম করব না, সত্যি বলছি।
আর তুমি না বয়সের সাথে সাথে বদমাশি ওটা তোমার একটু খুব বাড়ছে, তুমি একটু শোধরাও। আচ্ছা, খাবারে কিছু বানিয়েছো?
হ্যাঁ, আমি এক্ষুনি খাবার দিচ্ছি, তুমি বসো।
ঠিক আছে, তাড়াতাড়ি খেতে দাও, অনেক মজা হয়েছে। আমি শুনলাম তুই নাকি তোর বোনকে বিক্রি করবি।
হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
কত টাকা বল?
পুরো 10 লাখ টাকা লাগবে, আছে তোর কাছে?
এতে না, এতে পুরো 10 লাখ টাকা আছে।
এই টাকাগুলো দিয়ে তো আমি শুয়ে শুয়ে নেশা করতে পারবো। হ্যাঁ হ্যাঁ স্যার, নিয়ে যান, নিয়ে যান ওকে।
দাদা, এটা তুমি কি বলছো? তুমি একটা অচেনা মানুষের সাথে আমাকে পাঠিয়ে দেবে, আবার তাও কিছু টাকার জন্য?
আরে ও আমাকে এতগুলো টাকা দিয়েছে, আর ও এখন অচেনা কোথায়? ও এখন আমাদের নিজেদেরই লোক। আর এরপর তো তোকে বিয়েও দিতে হবে, তুই আমার মাথায় বোঝার মতো হয়ে আছিস। যা যা, স্যারের সাথে চলে যা।
না দাদা, এরকম করবে না। মা বাবা চলে যাওয়ার পর থেকে তো আমি তোমার সাথেই আছি, আমি তো তোমার ছোট বোন।
তোকে বললাম না তুই স্যারের সাথে চলে যা। আর তুই লোকের বাড়ি কাজ করে আমার জন্য ক টাকা নিয়ে আসিস? এর মধ্যে না পুরো 10 লাখ টাকা আছে, এখন আমি যত ইচ্ছা তত মদ খেতে পারবো। তুই যা, স্যারের সাথে চলে যা, যা।
দাদা, তুমি আমার সাথে এরকম করো না।
তোকে বললাম না যা স্যারের সাথে।
এই দেখ, পুরো 5 মিনিট আমার নষ্ট করে দিয়েছিস। 10 লাখ টাকা কি এমনি দিয়েছি? তোর বোনকে দিবি না চলে যাবো?
না না স্যার, আপনি একটু দাঁড়ান, আমি ওকে এক্ষুনি পাঠাচ্ছি। এই এদিকে আয়, আয়।
যা স্যারের সাথে চলে যা।
দাদা, তুমি এটা কি করছো?
এই চুপ কর, আমি কথা বলছি তো। শোন, আজকের পর থেকে ওর সাথে তোর আর কোনো সম্পর্ক নেই, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আপনি ওকে নিয়ে যান।
না না দাদা, আমি যাব না।
নিয়ে যান স্যার, নিয়ে যান, ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আপনি ওকে আর বেশি দামে বিক্রি করবেন না আপনি কি করবেন আমার তাতে কিছু আসে যায় না, আপনি ওকে নিয়ে যান।
চল চল। এই নাও চা নাও।
আমি চা খাবো না। আপনি বলুন তো, আমাকে আপনি কেন নিয়ে এসেছেন? আর আমার দাদাকে এতগুলো টাকা কেনই দিয়েছেন?
দেখো, তোমার নাম কি?
কোয়েল।
দেখো কোয়েল, আমি তোমার সাথে খারাপ কিছু করবো না, আমি তো তোমার জীবন বাঁচিয়েছি।
আমার জীবন বাঁচিয়েছো টাকা দিয়ে? এইভাবে কি কারোর জীবন বাঁচানো যায়?
হ্যাঁ, তোমাকে আমি কিনেছি, কিন্তু তোমার জীবন বাঁচানোর জন্য। তুমি জানো তোমার দাদা অন্য কারোর কাছে তোমাকে বিক্রি করে দিত। কালকে তোমার দাদা জুয়া খেলে 10 লক্ষ টাকা হেরে গেছিল। তারপর তোমার দাদা ভেবেছিল তোমাকে বেচে সেই টাকা শোধ করবে, ওই জন্যই আমি তোমাকে কিনে এনেছি। আর নয় অন্য কারোর কাছে বিক্রি করলে সেই মানুষটা কেমন হতো, তোমাকে হয়তো নিয়ে আরো বেশি দামে বিক্রি করে দিত, অনেক কিছু হতে পারতো তোমার সাথে। তাই জন্য আমি এসব করেছি।
আমার দাদা আমাকেই বিক্রি করে দিচ্ছিল? তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ শোনো, তোমার কোনো চেনা জানা কেউ আছে যেখানে গেলে তুমি সেফ থাকবে, তোমার কোনো প্রবলেম হবে না? বয়ফ্রেন্ড বা কোনো রিলেটিভ এরকম কেউ আছে?
আমার দাদা ছাড়া আমার আরেকটা মাসি আছে, কিন্তু আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে বিশ্বাস করছো না তো যাও বাড়ি চলে যাও। তারপরে যদি কিছু হয় না তখন কিন্তু আর কাউকে বলতে যাবে না। আমি তো তোমাকে বলছি না যে তুমি আমার সাথেই চলো, তোমার কোনো রিলেটিভ বা বয়ফ্রেন্ড কেউ আছে কি বলো, তারপরে আমি তোমাকে দরকার হয় পৌঁছে দিচ্ছি।
অনেক ধন্যবাদ দাদা, তুমি আমার জীবনটা বাঁচিয়েছো।
আচ্ছা দাঁড়াও, এই নাও, এই টাকাগুলো রাখো।
না না দাদা, আমি তোমার কাছ থেকে আর টাকা নিতে পারবো না। আমি তোমাকে এতগুলো টাকা কিভাবে শোধ করব?
তোমাকে কি আমি বললাম যে আমার টাকা শোধ দিতে হবে? গ্রামে যাবে, একটা খরচা আছে তো, তুমি ওখানে যাবে আর এই টাকাগুলো নিয়ে কোনো একটা কিছু শুরু করবে, কাজ বাজ, ভালোভাবে থাকবে। ধরো ধরো,
অনেক ধন্যবাদ দাদা তোমাকে, তুমি না থাকলে আমার দাদা আমাকে কোথায় না বিক্রি করে দিত। অনেক ধন্যবাদ দাদা।
ওইসব আর ভেবো না, যাও ভালোভাবে একটা নতুন জীবন শুরু করো।